আজকে আমাদের শান্ত সমাজকে নষ্ট করে দিচ্ছে সংস্কারক নামক কিছু নারীবাদী নারীরা, যারা শাহবাগের নারীদের চাইতেও আমি বেশি নিকৃষ্ট তাদেরকে মনে করি। আমাদের বিপ্লবের পরে, অর্থাৎ ৫ই আগস্টের পরে ডক্টর ইউনূস যখন ক্ষমতায় এসেছিল, বাংলার সকল মানুষগুলো ডক্টর ইউনূসকে সানন্দে গ্রহণ করেছে, তাকে সাধুবাদ জানিয়েছে। আজকে ডক্টর ইউনূসকে নিয়েও বিভিন্ন মানুষ কথা বলতে সাহস পায়, বিভিন্ন মানুষ কথা বলে, দ্বিধাবোধ করে না। তার কয়েকটি প্রেক্ষাপট রয়েছে, তার মধ্যে অন্যতম একটি প্রেক্ষাপট হচ্ছে, অন্যতম একটি কারণ হচ্ছে নারী সংস্কারক বিষয়ক যেই দায়িত্ব যেই সমস্ত নারীদেরকে দেওয়া হয়েছে, তারা এমন 10টি পয়েন্ট সেখানে তুলে ধরেছেন যেটা ইসলামের সাথে সরাসরি সাংঘর্ষিক, কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক, আল্লাহর আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখার মতন এরকম অসংখ্য অগণিত বক্তব্য তারা তুলে ধরেছেন এবং তারা সংস্কার করার ব্যাপারে দাবি করেছেন। বাংলার প্রতিটি মুসলমান, প্রতিটি মানুষ, কি হিন্দু কি খ্রিস্টান কি বৌদ্ধ কি মুসলমান, সকলেই তাদের বক্তব্যকে ঘৃণা ভরে ধিক্কার দিয়েছে এবং তারা সে বক্তব্যকে ডাস্টবিনে ফেলে দিয়েছে। এই নারীবাদী সমাজ তারা কি চায়? তারা চায় এই সুন্দর, শান্ত, নিরিবিলি, সুশৃঙ্খল বাংলাদেশকে একটি পশ্চিমা রাষ্ট্রে, পশ্চিমা কালচারে তারা তৈরি করতে। নাউজুবিল্লাহ। আমার বাংলার প্রতিটি ঘরের মায়েরা তারা পর্দা করাকে বেশি পছন্দ করে, হিজাব পরাকে তারা বেশি পছন্দ করে, হাত মোজা, পা মোজা, তারা গোটা শরীর পুঙ্খানুপুঙ্খানুভাবে ঢেকে রাখাকেই তারা বেশি পছন্দ করে। কিন্তু নামদারি ওই শাহবাগী নাস্তিকদের ন্যায়, ওই তাসলিমা নাসরিনের মতন কিছু নাস্তিক, জঘন্য, নিকৃষ্টময় কিছু নারীবাদী সমাজ নারীদের সংস্কারের নামে কিছু তারা বক্তব্য তুলে ধরেছেন, যেটি বাংলার মুসলমান কখনো সেটি মানতে পারে না। আমি আল্লামা ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসীর সুরের সাথে সুর মিলে বলি, তিনি তাদেরকে বলেছেন বারো বাতারি। এটা নিকৃষ্টময় শব্দ, জঘন্যময় শব্দ, খারাপ একটি শব্দ। তারপরও আমি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসীর সাথে সুর মিলিয়ে বলছি, তারা আসলে মূলত বারো বাতারির চাইতেও আরও জঘন্য। তারা পতিতালয়ের লাইসেন্স তারা চাচ্ছে, নিকৃষ্টময় কাজের লাইসেন্স তারা চাচ্ছে। মেয়ে স্বামীকে তালাক দিতে পারবে, স্বামী মেয়েকে তালাক দিতে পারবে, এ অধিকার তারা চাচ্ছে। বাবার সম্পদের হক ছেলে এবং মেয়ে সমপরিমাণ চাচ্ছে, যেটা আল্লাহ তাআলার বিধিবিধান রয়েছে, আল্লাহ তাআলার হুকুম রয়েছে। এরকম অসংখ্য অগণিত কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, ইসলামী হুকুমাত বিরোধী, ইসলামী কালচার বিরোধী অসংখ্য অগণিত সংস্কার তারা চাচ্ছে।
ডক্টর ইউনূস যদি এই জঘন্যময় নিকৃষ্টময় সংস্কারের নামে যদি এগুলো যদি ইস্টাবলিশ যদি করে, প্রতিষ্ঠিত যদি করে, তাহলে ডক্টর ইউনূসও তার ক্ষমতার আসনে বসে থাকতে পারবে না। যেমনিভাবে আমরা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, একাধারা 36 দিন মাঠে ঘাটে রক্ত ক্ষয় করে মাথার ঘাম পায়ে ফেলে যেটা আমরা স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিদায় করেছি, তাদেরকে আমরা দূরে সরিয়ে দিয়েছি। মানুষ এখন ঘৃণা ভরে তাদের সকল অবস্থানগুলো বলছে। ঠিক এইরকম নারী সমাজ যারা আজকে এই সংস্কার নামে বাংলার মুসলমানদের উপরে এই জঘন্য কাজ চাপিয়ে দিতে চাচ্ছে, তাদেরকে আমরা ঘৃণা ভরে তাদেরকে স্মরণ করব। তাদেরকেও আমরা ওই তাসলিমা নাসরিন মতন ভারতে পাঠানোর জন্য আমরা এক চুল পরিমাণ দ্বিধাবোধ করব না। আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করি, আল্লাহ তাআলা এই সমস্ত জঘন্য ভারবাতারি নারীদের থেকে আমাদেরকে মুক্ত করুক। আল্লাহুম্মা আমিন।